প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আপনার ঢাকা কেরানীগঞ্জ তারানগর ইউনিয়ন চন্দিপুর গ্রামে। এখানে এক অসহায় এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। প্রথমে আমরা আপনার ওনার বাড়িটা দেখি, আসলে উনি কেমন, কি অবস্থা আছে, কি হালতে আছে। এটা হলো শহীদ ভাইয়ের ঘর। এটা হলো ঘর, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটির করুণ অবস্থা যে উনি এখানে বসবাস করেন। তো আমরা ওনার সাথে কথা বলবো, আসলে ওনার এই পরিস্থিতি কেন, কি অবস্থা, কেন উনি এই দুর্বিষহ জীবন যাপন করতেছে। এই হলো আপনার ওনার ঘর।
হ্যাঁ, তারপরে এইটা
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। যাক, আপনার শরীরটা কেমন, কি অবস্থা?
ভাই আমার শরীরটা তো বেশি ভালো না, আমি মাজায় ব্যথা, 3 বছর আগে মাজায় ব্যথা, অনেক কষ্ট আছি।
কি অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
হ্যাঁ, হয় অ্যাক্সিডেন্ট হয়ে তাহলে এই অবস্থা আর কি।
অ্যাক্সিডেন্ট করছেন? ও, আপনার নামটা কি?
যে আমার নাম মোহাম্মদ শহীদ।
এটা কি আপনার ঘর?
হ্যাঁ, আমার এই ঘর এইটা,
ও, এই ঘরের আপনার এই অবস্থা যে একবার খুবই করুণ অবস্থা। এটা তো একটা মানুষের আপনার, তো কি এখানে আপনি কি থাকেন?
আমি হ্যাঁ এই ঘরের ভিতরে থাকি।
আল্লাহ, কি বলেন আপনি?
হ্যাঁ
আপনি যান, আপনার ঘরের দিকে যান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি এখানে থাকেন?
হ্যাঁ আসেন ভাই, এইটাই। হ্যাঁ এই ঘরে।
আল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ ভাইয়ের ঘর এটা, উনি এখানে থাকেন, এটা ওনার থাকার ঘর। উনি এক অসহায় মানুষ। এটা কি আপনার?
এ আমার একটা ছেলে একটা মেয়ে। এই যে আমার ছেলেটা আমার সাথে থাকে, আমি এটা হচ্ছে ওর নানুর বাসায় থাকি।
এই আপনার ছেলে? মেয়েটা কোথায়?
হ্যাঁ, যে ওর নানুর বাসায় থাকে।
মেয়েটা কোথায়? নানুর বাসায় থাকে। তো এই ছেলের আম্মা কই?
আর আম্মা তো ধরেন আমার এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তো আর আম্মায় চলে গেছে, বুঝলেন? আর আম্মায় বিদেশে গেছে গা, আর আমার কাছে খোঁজ খবর নেয় না। আমি কোনো কিছু করতে আমার কোনো, হ্যাঁ বিদেশে গেছে।
ওর আম্মা কোথায় গেছে? বিদেশ গেছে? ও, কত বছর যাবত
হ্যাঁ আমি জানি না, আমার তো না জিগে গেছে।
আপনার থেকে না গিয়ে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কেন, আপনার ঘর থেকে কিভাবে উনি যায়?
যে আমি অনেকের মনে আমার ছেলেটা মেয়ে এই মাটির
না না, আপনার এখান থেকে সে কিভাবে গেছে?
সে একটা ঘটনা বাড়িতে একটা গ্যাঞ্জাম হয়েছিল, ঘটনা হয়েছিল দেখে হ্যাঁ চলিয়ে গেছে, আর আসেনি।
জি। ও, এখন বিদেশে আছে।
হ্যাঁ বিদেশ।
আপনার জন্য কোনো টাকা পয়সা দেয় নাকি না?
না না, আমার কাছে কোনো আর যোগাযোগ নাই, টাকা পয়সা দেন আমার।
ও আচ্ছা আচ্ছা, কত বছর যাবত আছে বিদেশ?
এই প্রায় 3 বছর হয়েছে।
তো ওনার সাথে কি যোগাযোগ করেন? যোগাযোগ হয়?
না না, যোগাযোগ হয় না তার সাথে।
ও, তো আপনি এখানে এই যে এত ছোট ঘরে কিভাবে আপনি থাকেন? তো আপনি কি কোনো কাজ কাম করেন না?
যে আমি মানে মাজা ব্যথা লাগে, আমি কাজ কাম করতে পারি না, একদিন কাম করলে আরেকদিন কাজ করতে পারি না। আমি এইভাবে আছি আর কি, এই যে এইভাবে আল্লাহ আমার চালায়, আমি কি করবো না বুঝলেন না ভাই।
ও,
আমার অনেক কেউ দেখার মানুষ ভাই, আমি অনেক কষ্ট অসহায় আছি।
যাক, আপনার এই যে এখানে কি, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে
এইটার ভিতরে ধরো একটা মুরগির বাক্স ছিল, বাক্সটা এখানে রাখছি, মুরগিও পালা পারি না, এই আর কি।
ও, এটা হলো শোকেস না?
এইটা একটা ছোটখাটো একটা সুযোগ, এই ধরেন কাপড় চোপড় এলোমেলো এরিছি।
যে প্রিয় দর্শক আপনারা দেখছেন আসলে একজন খুবই অসহায় ব্যক্তির আর্তনাদ, যে আপনি উনি কিভাবে কিভাবে আছে জীবনযাপন করতেছে। উনি গত 3 বছর আগে আপনার অ্যাক্সিডেন্ট করেছেন। এখন অ্যাক্সিডেন্টের পর মাঝের সমস্যা, ওনার আরও বিতর্কত আমি শুনলাম যে আপনার নাকি ডায়াবেটিস আছে। ডায়াবেটিস, ও, আপনি কি কানে প্রবলেম পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে। হ্যাঁ, আমি কানে কম শুনি, হ্যাঁ কানে কম শুনতে আছে, মানে আমি কানে শুনতে পাই না, দুনো কানে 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 কম শুনি, দুনো কানে।
এই এক কানে শুনেন, কম শুনেন। ও, তো আপনার মেয়ের কি অবস্থা, কেমন আছে টাছে? ওর সাথে যোগাযোগ হয়?
যে আমার মেয়েও আমার লগে যোগাযোগ করে না, আমার মেয়ে যোগাযোগ করে না, কেউ আমার লগে সম্পর্ক, হ্যাঁ যোগাযোগ নেই।
ও, চলে গেছে। ও থাকে কোথায় এখন?
হ্যাঁ, এবার নানুর বাসাতে থাকে ফরিদপুর।
আপনার মেয়ে থাকে কোথায়? ও, তো আপনার ওয়াইফ কি আপনার সাথে এর মধ্যে যোগাযোগ করছে বা করে?
না না
করে না। উনি যে টাকা পয়সা ইনকাম করে সেটা কি আপনার বা আপনার সাথে তো লেনদেনে নেই, কথাবার্তা নেই, তাহলে উনি কি ওনার
না না না, আমার লগে ওর সাথে কোনো খোঁজ খবর নাই, কথাবার্তাও নাই, মোবাইলও নাই, আমি
যোগাযোগ নেই? তা আপনি আপনার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলছিলেন?
হ্যাঁ,
আপনার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলছেন, তারা কি বলে?
এগুলোকে আগে কথাবার্তা বলতাম, এরাও আমার খোঁজ খবর নেয় না, আমাদের কোনো কিছু ই করে না। আমার ছেলেটা নিয়ে আমি এখানে আসছি আর কি।
ও, আপনি প্রথম জীবনে কি দিয়ে কর্ম শুরু করেন?
প্রথম আমি ধরেন এখানে ছোটবেলা আমি দোকালি কাজ করছি, এই খেত খামারে কাম করছি, আবার এখানে এরপরে আলা একটু গাড়ি চালাইছিলাম, গাড়ি চালার পর এই ধরেন বেশি দিন হয় না, 10-12 বছর হয়েছে।
কত বছর গাড়ি চালাইছেন?
তারপরে অ্যাক্সিডেন্ট হওয়ার পরের তো না এই কোমরে অনেক কিছু না আর কিছু করতে পারি না, মানে মাজা ব্যথায় আমি আর কাজ কাম করতে পারি না, খুব অসহায়ের মধ্যে।
10-12 বছর। জি, আর বুঝতে পারেন না। ও, এখন আপনি যে স্ত্রী চলে গেছে ওনার বিষয়ে আপনার কথাবার্তা কি, বা উনি কি ডিভোর্স দিবেন নাকি উনি আপনাকে ডিভোর্স দিবে, এরকম কিছু হয়েছে? আপনি কি দ্বিতীয় বিয়ে করে তৃতীয় বিয়ে করবেন নাকি?
যে আমি তো চাইছিলাম আমার ছেলে মেয়ে লইয়া আমি বিয়ে না করতাম, ওই যদি আসতো তাহলে ধর আমি মাইনা নিতাম, হয়তো আর আসে না 3 বছর। না আমি তো অনেক কোন দেশের এখানে পরিচিত ভালো না, আর যদি ডিভোর্স দিতে যাই তাহলে আমি খাবো মামলা, এই কারণে ভয় আমি দেই না।
হুম।
এটা লেগে অনত এখানে মহিলা আইন তো করা, এটার লাগে আমি কিছু করি না। আমি 3 বছর ধরে যাবজ্জীবন ছেলেটা নিয়ে আসছি এখানে। আমার
ও, তো ছেলের খরচ কিভাবে চলে? ছেলে কি পড়াশোনা করে?
ছেলে মা এখানে লেখাপড়া করে মাদ্রাসা এটা দিতে পারি না, এই আর কি। আমি হয় টাকা পয়সা ইনকাম করতে হলে কাছে গিয়ে লেখা দেই, নাইলে নাই, এই আর কি।
ও,
এই পরে 2 দিন খায়, 2 দিন খাইলে একদিন খাই না, একদিন খাইলে 2 দিন খাই না, এইভাবে চলতেছে আর কি।
আপনার <clears throat> খাওয়া দাওয়া কে পাক করে আপনার? হচ্ছে
আমি করি আর কি, এই ধরনের যে চুলার মধ্যে রান্ধি ইয়ে
আল্লাহ আল্লাহ। ও, কই চলে এটা না?
যে
ও, এই ঘরের মধ্যে আপনি পাক করেন, একই ঘরের মধ্যে আপনি থাকেন।
হ্যাঁ, এই দিয়ে আমার
প্রিয় দর্শক, আপনারা যারা শুনতেছেন যে এই একটি ছোট মাত্র ঘর, এই ঘরের মধ্যে মনে হয় মিনিমাম কত স্কোয়ার ফিট ঘর হবে?
ঘরের ভিতরে আবার বৃষ্টি।
আয়েস আপনার 50 60 70 80 স্কোয়ার ফিট জায়গা হবে। এই জায়গার মধ্যে উনি একই জায়গার মধ্যে ফাঁক করে, একই জায়গার মধ্যে উনি আবার থাকেন। ওনার থাকার জন্য কোনো খাটও নেই। আপনার যে কঠিন পরিস্থিতির মধ্যে উনি পড়েছে, ওনার সার্বিকভাবে উনি অনেক অসহায়ের মধ্যে আছেন। তা আপনি কি মানুষের কাছে কিছু বলতে চান বা আপনার ইউনিয়ন চেয়ারম্যান বা মেম্বার, আপনি ওদের কাছ থেকে কোনো সহযোগিতা পান না?
হ্যাঁ, কাছে আমি কোনো সহযোগিতা পাই নাই।
তাই আপনি কখনো গেছেন?
হ্যাঁ, গিয়েছিলাম কিন্তু কেউ দেয় না আর কি, এটা কিছুই করে না ওরা।
ও আচ্ছা আচ্ছা,
চেয়ারম্যানের কাছে গেছিলাম একবার, আমার কাছে ঘর দিব, দেয় নাই কে।
দেয়নি।
না, মেম্বারের কাছে, ইউসুফ আলী মেম্বারের কাছে বলছিলাম।
হ্যাঁ, বর্তমান তো ইউসুফ আলী মেম্বার নেই, উনি নেই।
না, বর্তমানে উনি নাই। তবু আবার নতুন মেম্বারে বলছিলাম, বলে ঘরে ইটা করছিলাম, ওই মেম্বারে দিয়ে আমার ঘর আইলে তো তুমি বলো, ওরা কিচ্ছু করে নাই।
হুম, জি।
ওরা জমাই দিছে কি না দিছে একমাত্র আল্লাহ জানে, আমি জানি।
আপনি দেশ ও দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন? আপনার যে এই অসহায়ত্ব জীবন যাপন পালন করতেছেন দুর্বিষহ, বা সাধারণভাবে আপনি যেভাবে একটা মানুষ চলা দরকার বা যেভাবে একটা মানুষ থাকা দরকার, আপনার এই কঠিন পরিস্থিতি আপনি দেশবাসীর কাছে বা আপনি সমাজের উচ্চবিত্ত লোকদের কাছে কিছু বলতে চান? সমাজের যারা উচ্চবিত্ত ধনী লোক তাদের কাছে কিছু বলতে চান?
এ উনির কাছে গেল তো যেন উনিরা কিছু করবে না, এটার লেগে আমি লজ্জায় যাই না আর কি। কি করবো, অসহায় যাই না। এমনি দেশের মধ্যে অনেক বড় লোক আছে, ওরা তো গরিব মানুষের দেখে না, ওরা কিছু করে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে শহীদ ভাই, আপনি ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাচ্চার প্রতি টেক কেয়ারিং রাখবেন, যেহেতু মেয়ে চলে গেছে, আর আপনার প্রতি শরীরের প্রতি টেক কেয়ারিং রাখবেন। আল্লাহ হাফিজ, আপনি ভালো থাকেন। হ্যাঁ, ওকে।
আচ্ছা, আপনাকে আসসালামু আলাইকুম। আপনারা।